নমস্কার ভিউয়ার্স, আজ থেকে খুলে গেল আপনাদের জন্য শিবুর ভূতের ডায়েরি, যে ডায়েরির প্রত্যেকটা পাতায় থাকছে রহস্য, থ্রিলার অ্যান্ড হাড় হিম করা সত্যি ভূতের ঘটনা, আর থাকছে গায়ে কাঁটা দেওয়ার মতো ভিডিও আর ভয়, শুধু ভয়। আজ শিবুর ভূতের ডায়েরির প্রথম পাতা থেকে সেই রকমই একটা গল্প আপনাদেরকে দেখাবো এবং শোনাবো। তবে ভিডিওটা শুরু করার আগে এই রকম হরর, মিস্টেরিয়াস অ্যান্ড হিস্টোরিক্যাল গল্প শোনার জন্য বা দেখার জন্য আপনারা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। চলুন গল্প শুরু করা যাক।
জলপাইগুড়ির গরুমারা ও চাঁদা পাহাড়ের মাঝে অবস্থিত জঙ্গলে ঘেরা একটি ছোট্ট গ্রাম চালসা। গভীর অরণ্যের মাঝখানে ছড়িয়ে আছে শতবর্ষ পুরনো এক পরিত্যক্ত বাংলো। গ্রামের লোকেরা বলে এই বাংলোটা অভিশপ্ত, এই বাংলোর ভেতরে কেউ রাতে থাকতে পারে না। এই গল্পটা একটা সত্যি ঘটনা নিয়ে তৈরি, তবে আমি আমার মতো করে বলছি। এই গ্রামেরই ছেলে দীপ, তার কাছ থেকে এই বাংলোর কথা শুনে কলকাতার সাহসী হরর ইউটিউবার ঋষি আর তার বান্ধবী সায়ন্তী এসেছে সেখানে রাত কাটাতে। তাদের সাথে কি ঘটলো, তারা সেখান থেকে সকালে ফিরল কিনা, শেষ পর্যন্ত দেখুন। দরজাটা যেন তাদের জন্যই অপেক্ষা করছিল। একটু ঠেলতেই খুলে গেল। ভেতরে শুধু ধুলো, ঝাল আর অদ্ভুত এক নীরবতা। তারা আস্তে আস্তে ভেতরে যেতে থাকলো। বাংলোর মাঝখানে একটা বিশাল কাঁচের ঘর। এই ঘরটাই ওরা খুঁজছিল। ঘরের ভেতরে একটা বিশাল আয়না। লোকে বলে এটা রানীর ঘর ছিল, আর এই ঘরেই রানীকে শেষ দেখা গেছিল। রানীর সাথে কি ঘটেছিল কেউ জানে না। অনেকে বলে এই ঘরে রানীকে মেরে ফেলা হয়েছিল, তারপর থেকেই রানীর আত্মা এখানে ঘুরে বেড়ায়। ঋষি বড় আয়নাটার সামনে একটা চেয়ারে গিয়ে বসলো। সায়ন্তী ভিডিও শুট করা শুরু করলো, কিন্তু তারা ভাবতে পারেনি যে কিছুক্ষণ পরেই তাদের সাথে ঠিক কি ঘটতে চলেছে। হঠাৎ আয়নার ভেতর থেকে ভেসে উঠল একটা রক্তমাখা মুখ, চোখে জল, গলায় দাগ। ওটা কার মুখ? তবে কি ওটাই রানী? সায়ন্তী কিছু বুঝে ওঠার আগেই আয়নার কাঁচ ভেঙে গেল। চারিদিক থেকে ভূত দেখা দিতে শুরু করলো। চারিদিকের কাঁচ নিজে থেকে ভাঙতে শুরু করলো। আয়নার ভেতর থেকে ভূতের হাত সায়ন্তীকে ধরতে আসছে। সায়ন্তী ভয় পাচ্ছে, তাও সে রেকর্ড করে যাচ্ছে, কিন্তু ক্যামেরায় কিছুই ধরা পড়লো না।
ওই ঘর থেকে তারা বেরিয়ে গেল। ঠিক করলো রাতটা কোনো রকমে কাটিয়ে ভোরবেলায় বেরিয়ে যাবে। সেই মতো তারা অন্য ঘরে গিয়ে একটু শুলো। মাঝ রাত সায়ন্তীর ঘুম হঠাৎ ভেঙে গেল। সে উঠে দেখলো দীপ নেই। তারা দীপকে খুঁজতে বেরোলো। কিছুক্ষণ পর তারা দেখলো দীপ সেই কাঁচের ঘরের সামনে দাঁড়িয়ে আছে, রক্তমাখা জামা, মুখে কোনো কথা নেই। ঋষি এগিয়ে গিয়ে দীপের হাতটা ধরতেই দীপ বাতাসে মিলিয়ে গেল। নিচে পড়ে থাকলো দীপের ছাই আর মাথা। তারপর ঋষি তাকিয়ে দেখে আয়নায় তার পেছনে দাঁড়িয়ে তিনটে ছায়া, তাদের কারোরও মাথা নেই। তারা ওখান থেকে দরজা বন্ধ করে পালাতে লাগলো, কিন্তু দরজা নিজে থেকে খুলে গেল। তারা দৌড়চ্ছে, চারিদিকে কাঁচ ভাঙার শব্দ। হঠাৎ সায়ন্তী চেঁচিয়ে উঠল, ঋষি, কেউ আমায় ছুঁলো, ওরা আমায় নিয়ে যেতে চাইছে।
They're touching me!
ঋষি পেছন ফিরে দেখে সায়ন্তী নেই। ঋষি সায়ন্তীকে বাঁচাতে সেই কাঁচের ঘরে ফিরে যায়। ঘরে ঢুকে ঋষি একটা পুরনো ট্রাঙ্ক দেখতে পায়। ট্রাঙ্ক খুলতেই ঋষি দেখে ভেতরে এক মাথাহীন কঙ্কাল। তারপর হঠাৎ সব আলো নিভে যায়, পুরো বাংলো অন্ধকার, শুধু শোনা যায় একটা নিঃশ্বাস কাছ থেকে। পরের দিন সকাল 6টা, গ্রামের লোকেরা দেখে বাংলোর সামনে পড়ে আছে একটা ক্যামেরা। সেই ক্যামেরার শেষ যে ভিডিওটা রেকর্ড হয়েছিল সেটা দেখুন। ঋষি আয়নার সামনে দাঁড়িয়ে, হাতে কাঁচের টুকরো, তার চোখ থেকে রক্ত পড়ছে। ঋষির সাথে ঠিক কি ঘটেছিল সেটা কেউ জানে না। এই তিনজনের সাথে ঠিক কি ঘটেছিল সেই রাত্রে কেউ জানে না। তারা কি সকালবেলা ফিরে এসেছিল? তারা কি কোনোদিনও ফিরে এসেছিল? কেউ জানে না। আপনাদের কি মনে হয় কমেন্টে জানান।